হঠাৎ করে আজকে ইচ্ছে হয়েছিল হোটেলের স্টাইলে গরুর মাংস খেতে। আর খেতে যেহেতু ইচ্ছে হয়েছে, খাইতে তো হবেই। এইদিকে আজকে মশলাও বাসায় ব্লেন্ডার করা ছিল না, তো ভাবলাম যে ব্লেন্ডার করার ঝামেলায় যাব না, অল্প একটু মশলা আজকে হচ্ছে শিলপাটায় বেটে নেব। আর এখানে দেখেন মাংসগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি, কারণ হোটেলের গরুর মাংসগুলো সাধারণত ছোট ছোট পিস পিস করাই থাকে। তো যেই ভাবা সেই কাজ। আপাতত এখন অল্প একটু মাংস রান্না করার জন্য আমি একটু মশলা হচ্ছে যে শিলপাটায় মিহি করে বেটে নিব। এখানে লং, এলাচ, দারচিনি আর হচ্ছে অল্প কিছু গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ একসাথে মিহি করে বেটে নিছি। আর যেহেতু হচ্ছে শিলপাটা বেছাইছি সেজন্য ভাবলাম যে কুচি করা পেঁয়াজ দিব না, পেঁয়াজগুলোও হচ্ছে যে বেটেই নিব। আর মাংস রান্না করার ক্ষেত্রে সাধারণত পেঁয়াজগুলো আধা ভাঙা দিলেই চলে, অত মিহি করতে হয় না। তো আমি প্রথমে একটু আধা ভাঙা করে তারপর দুই একটা জাস্ট বাটা দিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু, একদম মানে পুরোপুরি হচ্ছে মিহি করি নাই। এইখানে যে মশলাগুলো হচ্ছে তৈরি করলাম এগুলো আপাতত আজকে এখন রান্না করার জন্য। তারপর দেখেন আমার কিন্তু পেঁয়াজগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পেঁয়াজগুলাও তুলে নেব। আর এই তো হচ্ছে আমি গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা নিয়েছি সবগুলো মশলা এখানে আছে। আদা, রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, জিরা মশলা বেটে নেওয়ার পরেও আমি হচ্ছে আস্ত কিছু গোটা মশলা নিয়েছি। আর কড়াই গরম করে অল্প একটু পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকেও গরম করে নিছি। তো প্রথমেই আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব, যেন পেঁয়াজের একটা কাঁচা স্মেল থাকে, ওই স্মেলটা যেন চলে যায়। মিনিট দুয়েকের মতো ভেজে নিলেই চলে। তারপর পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হচ্ছে আবারও লং, এলাচ, দারচিনি। আর এলাচের হচ্ছে মাথাটা একটু ভেঙে নিয়েছি, তাতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে একটু নেড়ে ভেজে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে আদা আর রসুন একসাথে একটু বেটে মিহি করে নিয়েছিলাম। তারপর সবগুলো মশলা আবারও ভেজে নিব। আমি আমার সব ভিডিওতেই বলে থাকি যে আমার ভিডিওগুলোতে আমি স্কিপ করি খুবই কম। অনেকেই আছে যে নতুন রান্না করে রান্না পারে না, সেজন্য দেখে আসছে রান্না শেখার জন্য, সেজন্য আমার স্কিপ করা হয় কম। তারপর যাই হোক, মশলা যেন পুড়ে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে ভেজে এখানে পরিমাণ মতো হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম। মরিচের ফাঁকিটা একটু বেশি দিছি, কারণ একটু ঝাল ঝাল করে তারপর হচ্ছে একটু গ্রেভি করে খাইতে ইচ্ছে হইতেছিল। তারপর আবারও দিয়ে দিলাম ওই যে জিরা মশলা বেটে নিয়েছিলাম, জিরা মশলার পেস্ট।
আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। সবগুলো মশলা একটু ভেজে তারপর কষিয়ে নিব। আর কষানোর জন্য এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু পানি। মশলা কষানোর সময় ঘন ঘন নেড়ে নিতে হয়, নয়তো মশলা হচ্ছে যে পোড়া লেগে যায়। আর ততক্ষণ পর্যন্ত মশলা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার তেল উপরে ভেসে না আসবে। যখন আপনারা দেখবেন মশলার তেল উপরে ভেসে উঠেছে, তখনই বুঝে নেবেন যে মশলা কষানো হয়ে গেছে। আর মশলা কষানোর পরেই গরুর মাংসগুলো হচ্ছে দিয়ে দিলাম। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেকগুলা গরুর মাংসের রেসিপি আপলোড করা আছে, বিভিন্নভাবে রান্না করা আছে ওইগুলা। যাদের প্রয়োজন তারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। তারপর মাংসটা মশলার সাথে অল্প কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাংসটাকে এখন হচ্ছে একবার পানি ছাড়া কষিয়ে নিব। আর কষানো হতে হতে এইদিকে হচ্ছে একটা আলু কেটে নিব। এখানে আমি আলুটা দিচ্ছি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, তার গরুর মাংস খাওয়ার নিষেধ, বেচারা যদি হচ্ছে আলু টেস্ট করে আর কি, সেজন্য ওর জন্য একটা আলু এখানে কেটে দিয়ে দিচ্ছি। গরুর মাংসের আলুটা সাধারণত একটু বড় বড় টুকরা হয়, আর এখন যেহেতু মাংসের পিসগুলো ছোট সেজন্য এখানে আলুর পিসগুলো আমি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আলুগুলো ধুয়ে নেব। এদিকে কিন্তু মাংস অলরেডি একবার কষানো হয়ে গেছে, দেখেন ঢাকনা সরানোর পর তেলটা ছেড়ে দিছে। তো এখন আলুগুলো দিয়ে আবারও একটু নেড়ে নেব। নেড়ে এখন আলু মশলার সাথে মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। গরুর মাংসটা আসলে সিদ্ধ হতে সময় নেই বেশি, সো অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে নেড়ে নেব, তাতে করে হচ্ছে মাংসটা একটু ভালোভাবে সিদ্ধ হবে। কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকানো পর্যন্ত। দেখেন খুব বেশি পানি কিন্তু দেইনি কষানোর জন্য। তো যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। এর মধ্যে ঢাকনা সরিয়ে আমি আবারও নেড়ে নিয়েছিলাম। দেখেন মাংসের পানি কিন্তু শুকিয়ে গেছে আর উপরে তেলও ভেসে উঠেছে, তার মানে মাংসটা ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে গেছে। আসলে আমি মানুষটাই হচ্ছে একা, সেজন্য আমার রান্নার পরিমাণও হচ্ছে খুব কম। অনেকেই আবার ভাবতে পারেন যে এইটুকু মাংস কেন, তো <laughs> যাই হোক এখানে পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি। যেটুকু পানি লাগবে এইটুকু পানিতেই মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, যেহেতু আগেও দুইবার কষাইছি মাংসটা। প্রায় 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি মিডিয়াম আঁচে। দেখেন পানির ঝোল কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে মাংসের। এই তো আমার মাংস রান্না কমপ্লিট মোটামুটি। আমি হচ্ছে আরও মিনিট খানেকের মতো মাংসটা রান্না করে নিব, আর ততক্ষণে কিন্তু ঝোলটা আরও বেশি টেনে যাবে। সো নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো দেখেন কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।